আমি রাজ, অক্ষরের কারিগর, রহস্যের নিরন্তর পথিক। শহর আমার ঠিকানা হলেও আমার মন পড়ে থাকে ইতিহাসের পুরনো ধুলোয়, গ্রামের নির্জনতায় আর শতাব্দীর নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কোনো ভাঙা দালানে। কলম আমার হাতে ধরা এক অনুসন্ধান যন্ত্র, যা রহস্যের গভীরে প্রবেশ করতে চায়। এই তো সেদিন এক বন্ধু বলল, বরিশালের এক জনমানবহীন গ্রামে নাকি এক পুরনো জমিদার বাড়ি আছে। সে এক অদ্ভুত গল্প। কেউ নাকি রাতে সেদিকে ফিরেও তাকায় না। লোকমুখে প্রচলিত সেই বাড়ির ভেতরে বহু বছর আগে গোটা জমিদার পরিবার অদৃশ্য হয়ে গিয়েছিল। কোনো কারণ নেই, কোনো চিহ্ন নেই, শুধু এক হিম শীতলে নীরবতা। আর বলা হয়, যে ওই বাড়িতে প্রবেশ করে সে আর তার আসল সত্তা নিয়ে ফেরে না। শহুরে ব্যস্ততায় ডুবে থাকা অন্য কারোর কাছে এটা হয়তো অলীক গল্প মাত্র, কিন্তু আমার ভেতরে এক অজানা টানের জন্ম হল। একটা গোটা পরিবার কিভাবে হাওয়ায় মিলিয়ে যায়? আমার মন বলল, এর পেছনে কোনো অশরীরী শক্তি নয়, বরং কোনো এক চাপা পড়া ইতিহাস লুকিয়ে আছে। আর সেই ইতিহাসকে দিনের আলোয় নিয়ে আসার দায়িত্বটা যেন আমারই। দুদিনের মধ্যেই সব প্রস্তুতি শেষ করলাম। গ্রামটার নাম তেমন পরিচিত নয়, শহরের কোলাহল থেকে অনেক দূরে, যেখানে শুধু নদী আর খেয়াঘাটের নিঃসঙ্গতা। আমি চেয়েছিলাম আমার গল্পটা ঠিক এমন এক অচেনা স্থানে শুরু হোক, যেখানে শব্দের সঙ্গে মাটির ভেজা গন্ধ আর রহস্যের দীর্ঘশ্বাস মিশে থাকবে। সূর্য তখন দিগন্ত রেখায় রক্তিম আভা ছড়াচ্ছে। নৌকা থেকে নেমে আমি এক অদ্ভুত নিস্তব্ধতার মুখোমুখি হলাম। সেই নীরবতা শুধু শব্দহীনতা নয়, তার মধ্যে মিশেছিল ভয় আর চাপা উত্তেজনা। গ্রামবাসীর চোখে আমি দেখলাম এক অদ্ভুত আতঙ্ক, যেন তারা আমার ভবিষ্যৎ সম্পর্কে আগেই জেনে ফেলেছে। আর তাদের সেই জ্ঞান আমাকে আরো এগিয়ে যেতে উস্কানি দিল। এক বৃদ্ধের কাছে বাড়ির পথ জিজ্ঞেস করতেই তিনি থমকে গেলেন। তার জীর্ণ কণ্ঠস্বর বাতাসে কাঁপতে কাঁপতে বলল, ওদিকেই, কবরস্থানের পাশ দিয়ে গেলেই পাবেন, কিন্তু বাবা, ওই বাড়ির ছায়া মাড়াবেন না। তার কথাগুলো এক হিম শীতল সতর্কতা ছিল, যা আমার ভেতরের অনুসন্ধিৎসু সত্তাটাকে আরও জাগিয়ে তুলল।
অবশেষে যখন বাড়িটার সামনে এসে দাঁড়ালাম, একটা গাঢ় শীতল স্রোত আমার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। লোহার গেটটা মরচে পড়ে আধখোলা, যেন কালের নীরব সাক্ষী। চারপাশে আগাছার ঘন জঙ্গল যা বাড়িটাকে গ্রাস করে ফেলছে। বিশাল দালানটা আকাশের দিকে তাকিয়ে থাকা এক অন্ধ দৈত্যের মতো দাঁড়িয়ে আছে, যার ভাঙা জানালাগুলো দিয়ে ভেতরের শূন্যতা বাইরে উকি দিচ্ছে। ভেতরে পা রাখতেই এক স্যাঁত স্যাঁতে পুরনো গন্ধ আমাকে ঘিরে ধরল। সেটা শুধু ধুলোর গন্ধ নয়, শত বছরের পুরনো কাঠ, শ্যাওলা আর এক অশরীরী উপস্থিতির মিশ্রণ যা আমাকে গভীরভাবে জড়িয়ে ধরল। ভেতরে পা রাখা মাত্রই বাইরের সন্ধ্যার শেষ আলোটুকুও যেন মিলিয়ে গেল। আমার টর্চের আলোয় শুধু সামনের কিছু অংশ দেখা যাচ্ছিল, বাকি সব অন্ধকার যেন এক ক্ষুধার্ত দানবের মতো আমাকে গ্রাস করতে এগিয়ে আসছে। ভেতরে নিস্তব্ধতা এতটাই গভীর ছিল যে আমার নিজের নিঃশ্বাসের শব্দ বড্ড অপরিচিত লাগছিল। প্রতিটি পদক্ষেপের সাথে মেঝে থেকে ওঠা কাঠের ক্যাঁচ ক্যাঁচ শব্দ পুরো বাড়ির নীরবতাকে আরো বেশি ভয়ঙ্কর করে তুলছিল। মনে হচ্ছিল আমি কোনো গল্পে আটকে পড়িনি, বরং গল্পের চরিত্রগুলোই আমাকে দেখছে, আর আমার প্রতিটি নড়াচড়া যেন তাদের কাছে এক ধরনের অপরাধ। আমি ধীরে ধীরে মূল ঘরের দিকে এগিয়ে গেলাম। দেয়ালের পলেস্তারা খসে পড়েছে আর সিলিং থেকে ঝুলছে মাকড়সার জাল। বাতাসের প্রতিটি ঝাপটায় সেগুলো যেন এক একটা নিখর শরীরের মতো দুলছিল। হঠাৎ আমি একটা অদ্ভুত শীতল বাতাস অনুভব করলাম, যা জানালার ভাঙা কাঁচ দিয়ে আসার মতো নয়। এ বাতাস যেন শত বছরের জমাট বাঁধা কোনো দীর্ঘশ্বাস, যা আমার শরীর ভেদ করে সরাসরি মনের ভেতরে কাঁপন ধরিয়ে দিল। কৌতূহল আর ভয়ের এক অদ্ভুত মিশল আমাকে এক জায়গায় আটকে রাখল। হঠাৎ করেই মনে হলো আমার চারপাশে যে নীরবতা, সেটা আসলে কোনো শূন্যতা নয়। এই নীরবতা যেন এক ধরনের উপস্থিতি। আমি টর্চের আলো এদিক ওদিক ঘোরাতেই দেখলাম দেয়ালের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। তারা স্থির নয়, নড়ছে। এক মুহূর্তের জন্য মনে হলো ভাঙা দেয়াল বা দরজার ছায়া নয়, বরং অদৃশ্য কিছু আমাকে অনুসরণ করছে। আমি চোখ বন্ধ করে আবার খুললাম, কিন্তু সেই অনুভূতিটা মিলিয়ে যায়নি। হঠাৎ ওপর থেকে একটা মৃদু শব্দ আমার কানে এলো, খুব পুরনো, পচা কাঠের উপর দিয়ে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার মতো শব্দ।
এক মুহূর্তের জন্য আমার হৃৎপিণ্ড যেন থেমে গেল। শব্দটা এতই ক্ষীণ যে আমি নিশ্চিত ছিলাম না এটা আমি সত্যি শুনেছি নাকি, কিন্তু মনের ভিতরে এক অজানা ভয় জানান দিল, আমি এই বিশাল অন্ধকার বাড়িতে একা নই। উপর থেকে আসা শব্দটা আমাকে স্থির করে দিল। পচা কাঠের ঘষা লাগার মতো শব্দ, যেন কোনো ভারী জিনিস টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমার অনুসন্ধিৎসু মন বলল, এ নিশ্চয়ই কোনো পুরনো আসবাবপত্র টেনে নিয়ে যাওয়ার শব্দ। কিন্তু ভীরু মনটা ফিসফিস করে বলল, এ তো আসবাবের শব্দ নয়, এ এক অশরীরী উপস্থিতি।
সাহস করে আমি টর্চের আলো ওপরের দিকে ফেললাম। সিঁড়িটা যেন এক আদিম সাপের অঙ্কালের মতো পেঁচিয়ে ওপরের অন্ধকারের দিকে চলে গেছে। প্রতিটি ধাপের ওপর জমে আছে শত বছরের ধুলো। এক অজানা টানে আমি ধীরে ধীরে সিঁড়ির দিকে পা বাড়ালাম। প্রতিটি ধাপের নিচে যেন চাপা পড়ে থাকা কোনো আর্তনাদ আমাকে ডাকছে। প্রথম ধাপটায় পা রাখতেই পুরনো কাঠের মর্মর শব্দে পুরো বাড়ি কেঁপে উঠল। আমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে সিঁড়ি যেন এক পুরনো গানের সুর বাজাচ্ছিল। ওপরের ঘরে শব্দটা আবার হলো, এবার আরো স্পষ্ট, যেন কেউ আমার উপস্থিতি টের পেয়ে গেছে এবং আমাকে সেই রহস্যের গভীরে টেনে নিয়ে যেতে চাইছে। সিঁড়ি ভেঙে ওপরে উঠে আমি দেখলাম একটা দীর্ঘ বারান্দা চলে গেছে দুই দিকে। বারান্দার দেয়াল থেকে পলেস্তারা ঝরে পড়েছে, যেন কোনো দীর্ঘদিনের দুঃখের অশ্রু। আমি ডান দিকে পা বাড়ালাম, যেখানে শব্দটা এসেছিল। বারান্দার শেষ প্রান্তে একটি বন্ধ দরজা দেখলাম। দরজাটা পুরনো, মরচে ধরা তালা লাগানো, কিন্তু তালাটা ভাঙা। দরজার পাশে লেখা, সাবধান, প্রবেশ নিষেধ। এই সতর্ক বার্তা আমার কৌতূহলকে আরো বাড়িয়ে দিল। আমি ধীরে ধীরে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে এক তীব্র বাসি গন্ধ আমার নাকে এলো। ঘরের ভেতর প্রবেশ করে আমি দেখতে পেলাম এটা জমিদার পরিবারের গ্রন্থাগার। ঘরের একপাশে বইয়ের তাকগুলো ভেঙে পড়ে আছে আর মেঝেতে ছড়ানো শত শত পুরনো বই। এই বইগুলোয় যেন ইতিহাস, রহস্য আর সময়ের ঘ্রাণ মিশে আছে। আমি টর্চের আলো ফেলতেই দেখলাম ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের সিন্দুক। সিন্দুকটার উপর মোটা ধুলোর আস্তরণ জমে আছে। সিন্দুকটা যে অনেকদিন আগে খোলা হয়েছে তা বোঝা গেল। সিন্দুকের ঢাকনাটা খোলা ছিল আর ভেতরে কি যেন একটা জলজল করছিল। আমি দ্রুত সিন্দুকের কাছে গেলাম। ভেতরে একটা পুরনো লেটার বক্স আর কিছু পুরনো কাগজপত্র।
লেটার বক্সটা খুলতেই একটা পুরনো ডায়েরি দেখতে পেলাম। ডায়েরিটার পাতাগুলো হলুদ হয়ে গেছে আর ভেতরের লেখাগুলো হালকা হয়ে এসেছে। আমি টর্চের আলো ফেলতেই ডায়েরির প্রথম পাতায় লেখা দেখতে পেলাম, যুগল কিশোর চৌধুরী। সম্ভবত এটা জমিদার পরিবারের শেষ বংশধরদের একজন। আমি ডায়েরিটা খুলে কয়েকটা পাতা উল্টালাম। প্রথমে কিছু সাধারণ দিনলিপি, কিন্তু মাঝের দিকে এসে ডায়েরির লেখার ধরন পাল্টে গেল। প্রতিটি পাতায় যেন কোনো গভীর ভয়, কোনো অশরীরী শক্তির উপস্থিতি নিয়ে লেখা। আমি কয়েকটা লাইন পড়লাম। আজ রাতে আবার সেই অদ্ভুত শব্দটা শুনেছি, যেন কেউ দেয়ালের ওপারে হাঁটছে। আমরা সবাই এক অজানা ভয়ে ভীত। কাল রাতে দরজার বাইরে দাঁড়িয়ে কে যেন ফিসফিস করে কথা বলছিল, কিন্তু দরজা খুলতেই কেউ ছিল না। ডায়েরির শেষ পাতায় একটা চমকে ওঠার মতো লেখা পেলাম। লেখাটা প্রায় অস্পষ্ট, কিন্তু তার মধ্যে একটা গভীর সত্য লুকানো ছিল। আমরা এই রহস্যের সমাধান করতে পারছি না। বাইরের কেউ আমাদের সাহায্য করতে পারবে না। আমাদের ভেতরেই আমাদের ভয়। ডায়েরিটা থেকে হাত সরতেই দেখলাম সিন্দুকের কোণে আরেকটা পুরনো ময়লা কাগজ। কাগজে আঁকা একটা নকশা, যা দেখতে জমিদার বাড়িরই নকশা বলে মনে হলো। নকশার মাঝখানে একটা লাল দাগ দেওয়া আর লেখা গোপন কক্ষ। আমি চমকে উঠলাম। এর মানে এই বাড়িতে এমন একটা জায়গা আছে যা সবার থেকে লুকানো। তবে কি এই গোপন কক্ষেই জমিদার পরিবার অদৃশ্য হয়ে গিয়েছিল? আমার মন বলল, আসল রহস্য এখানেই লুকিয়ে আছে। হঠাৎ করেই বাতাসের গতি বেড়ে গেল। দরজাটা যেভাবে ধাপাস করে বন্ধ হলো, সেই শব্দে যেন পুরো দালানটা কেঁপে উঠল। আমার গলা শুকিয়ে কাঠ। টর্চের আলো নিভে যাওয়ায় অন্ধকারটা আরো গভীর হল। এমন অন্ধকার যেখানে হাত বাড়ালেও নিজের আঙ্গুল দেখা যায় না। তবুও অন্ধকারেরও তো একটা শব্দ আছে। সেই শব্দ আমি স্পষ্ট শুনছিলাম। কোনো চাপা নিঃশ্বাস, দূরের দেয়াল ঘেঁষে হেঁটে যাওয়া কারোর ভারী পদক্ষেপ, আর একেবারে কাছে কান পাতলে শোনা যায় এমন ফিসফিসানি। আমি নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে রইলাম। শরীরের ভেতর ধুকফুক শব্দ এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল বাইরের ভুতুড়ে উপস্থিতিরাও শুনে ফেলবে। হঠাৎ আমার হাত ছুঁয়ে গেল ঠান্ডা লোহার মতো শক্ত কিছুতে। সিন্দুক। ওটা এখন আমার একমাত্র ভরসা। হাতড়ে হাতড়ে আবার কাগজটা বের করলাম, সেই নকশা। কাগজটা ছুতেই মনে হলো কারো ঠান্ডা আঙ্গুল আমার আঙ্গুলের সঙ্গে মিশে গেল। আমি হাতটা ঝটকা মেরে সরিয়ে নিলাম, কিন্তু কাগজটা শক্ত করে চেপে ধরলাম। অন্ধকারে দাঁড়িয়ে কেবলমাত্র কাগজটা স্পর্শ করে আমি অনুভব করতে লাগলাম বাড়ির ভেতরের একটা দিক নির্দেশনা, যেন এই নকশার ভেতরেই লুকানো আছে কোনো শক্তি যা আমাকে টেনে নিয়ে যাবে গোপন কক্ষের দিকে। হঠাৎ করেই দরজাটা আস্তে আস্তে কটকট শব্দ তুলে খুলে গেল।
বাতাস ভেতরে ঢুকে গেল প্রচণ্ড গতিতে। দরজার ফাঁক দিয়ে দেখা গেল করিডোরের আধো আলো। আমি আর দেরি করলাম না, দ্রুত বাইরে বেরিয়ে পড়লাম। বারান্দা জুড়ে দাঁড়িয়ে আছে নীরবতা। দেয়ালে লণ্ঠনের পুরনো হুকগুলো দুলছে, যদিও বাতাস নেই, যেন অদৃশ্য হাত লণ্ঠন ঝুলিয়ে রেখেছে। আমি কাগজটা হাতে নিয়ে করিডোরের বাঁ দিকের দিকে হাঁটতে শুরু করলাম। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল কেউ যেন আমার ঠিক পেছনে একই ভঙ্গিতে হাঁটছে। ঘাড় ঘুরিয়ে তাকালাম, কিন্তু কিছুই নেই, অথচ পায়ের শব্দ একই ছন্দে মিলিছে আমার সঙ্গে। অবশেষে নকশা লাল দাগে চিহ্নিত জায়গার কাছে এসে দাঁড়ালাম। করিডোরের এক কোণে ভাঙা দেওয়াল, সামান্য ফাঁক। কাছে যেতেই দেখলাম সেটা আসলে এক অদ্ভুত চৌকো ইটের বিন্যাস। টর্চ না থাকলেও কেমন করে যেন আমি দেখতে পাচ্ছিলাম ওটা। হাত দিয়ে ছুতেই মনে হলো ইটের ভেতরে এক ধরনের কম্পন। চাপ দিতেই হঠাৎ পুরো দেওয়াল কেঁপে উঠল, ভাঙা পলেস্তারা ঝরে পড়ল আর ধীরে ধীরে একটা গোপন দরজা খুলে গেল। অন্ধকারের ভেতর থেকে একটা তীব্র স্যাঁতসেঁতে গন্ধ বের হল, যেন শত শত বছর ধরে কেউ শ্বাসরুদ্ধ হয়ে পড়ে আছে ভেতরে। আমি ভেতরে পা রাখতেই দরজাটা আবার বন্ধ হয়ে গেল, এবার কোনো শব্দ ছাড়াই। এবার আমি দাঁড়িয়ে আছি এক লম্বা সংকীর্ণ সিঁড়ির সামনে, যা নিচের দিকে নেমে গেছে। সিঁড়ির প্রতিটি ধাপে টপ টপ করে পানি পড়ছে, অথচ মাথার ওপর কোথাও ফোঁটা নেই। আমি নামতে শুরু করলাম। প্রথম ধাপেই পা রাখতেই চারদিক কেঁপে উঠল, আর কান পেতে শোনা গেল একসঙ্গে বহু মানুষের চাপা কান্না। দ্বিতীয় ধাপে নামতেই সেই কান্না মিলিয়ে গিয়ে ভেসে উঠল বহু মানুষের একযোগে ফিসফিসানি, ফিরে যা, ফিরে যা। কিন্তু আমি থামলাম না। প্রতিটি ধাপে নামতে নামতে মনে হচ্ছিল আমি আর আমি নেই, যেন বহু অদৃশ্য ছায়া আমাকে ভেদ করে যাচ্ছে। অবশেষে নিচে নেমে যখন দাঁড়ালাম, তখন মনে হলো আমি আর দালানের ভেতর নেই, বরং অন্য এক জগতে প্রবেশ করেছি। চারপাশে বিশাল গোলাকার কক্ষ, দেওয়াল জুড়ে ঝুলছে ভাঙা প্রতিকৃতি, জমিদার যুগল কিশোর, তার স্ত্রী, তাঁদের সন্তানরা। প্রতিটি ছবির চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে, যেন জীবন্ত। কক্ষের মাঝখানে একটি বিশাল কাঠের টেবিল। টেবিলের ওপর ছড়ানো রক্তে দাগ পড়া কাপড়, কিছু ভাঙা অলঙ্কার আর একখণ্ড ভাঙা আয়না। আর সেই আয়নায় আমি নিজের প্রতিবিম্ব দেখতে পেলাম না, বরং দাঁড়িয়ে আছে জমিদার পরিবারের সব সদস্য। তাদের চোখে এক ভয়ঙ্কর শূন্যতা, তাদের ঠোঁট একসঙ্গে নড়ল, কিন্তু কোনো শব্দ বের হল না।
আমি হিম হয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ আমার হাতে ধরা নকশাটা আগুনের মতো জ্বলে উঠল। কক্ষটা আলোকিত হয়ে গেল। আর তখনই আমি বুঝতে পারলাম, এই কক্ষ শুধু গোপন নয়, এটা আসলে কবরখানা। এখানেই পুরো জমিদার পরিবার শেষ হয়েছিল। কক্ষটার দেওয়াল যেন জীবন্ত হয়ে উঠল। প্রতিকৃতিগুলোর চোখ থেকে অদ্ভুত আলো ছড়াতে লাগল। আমি শ্বাস নিতে পারছিলাম না। হঠাৎ প্রতিটি ছবির মানুষগুলো যেন ক্যানভাস থেকে বেরিয়ে এলো, ছায়ার মতো, অথচ দৃশ্যমান। তারা ঘিরে ধরল আমাকে। শরীর শীতল হয়ে যাচ্ছিল, যেন বরফের মধ্যে ডুবে যাচ্ছি। অদ্ভুত টানে তারা আমাকে টেনে নিয়ে যাচ্ছিল টেবিলের ভাঙা আয়নার দিকে। সেই আয়নায় নিজের প্রতিবিম্বের বদলে দেখলাম অন্ধকার এক গহ্বর, যেখানে একবার ডুবে গেলে আর ফেরার পথ নেই। আমি লড়াই করছিলাম, কিন্তু শরীর অসাড় হয়ে গিয়েছিল। আত্মাদের কণ্ঠ মিলেমিশে ফিসফিস করে উঠল, আমাদের সঙ্গে এসো, আমাদের সঙ্গে এসো। আমার বুক ধরফর করতে লাগলো, গলার ভেতর শুকনো কাঁটার মতো ব্যথা। মনে হচ্ছিল এটাই শেষ মুহূর্ত। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে হঠাৎ এক তীব্র আলো ভেতরে ঢুকে পড়ল। আলোটা কাঁপতে কাঁপতে পুরো ঘরে ছড়িয়ে গেল। আমি চোখ কুঁচকে তাকালাম। দেখলাম দরজার কাছে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ আলেম। লম্বা সাদা দাড়ি, মাথায় সাদা পাগড়ি, হাতে একটা ছোট্ট তেলের কুপি। কুপির আগুন থেকে যেন সাধারণ আলো নয়, বরং এক নূরের ঝলক ছড়িয়ে পড়ছে। তিনি ধীর কণ্ঠে তেলাওয়াত শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দগুলো চারদিক কাঁপিয়ে তুলল। আমি বিস্ময় দেখলাম আত্মাগুলো একে একে পিছিয়ে যাচ্ছে। তাদের শূন্য চোখ থেকে ভয়াল আলো নিভে গেল। ঠান্ডা বাতাস গরম হয়ে উঠল। দেয়ালে ঝুলন্ত প্রতিকৃতিগুলো আবার প্রাণহীন হয়ে পড়ল, যেন কোনোদিন নড়েনি। বৃদ্ধ আলেম ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এসে হাত বাড়ালেন। আমি কাঁপতে কাঁপতে তার হাত ধরলাম। তার হাত অদ্ভুত উষ্ণ, শান্তির মতো। তিনি বললেন, বাবা, ভয় পেও না, এ আত্মারা মুক্তি পায়নি। জমিদার পরিবারের লোভ, জুলুম আর বিশ্বাসঘাতকতার কারণে এই ঘর অভিশপ্ত হয়েছিল। তার মৃত্যুর পরও দুনিয়া ছেড়ে যেতে পারেনি, তাই নতুন কাউকে টেনে নিতে চেয়েছিল। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, আপনি কে? বৃদ্ধ সামান্য হাসলেন আর বললেন, আমি গ্রামের মসজিদের খেদমতে আছি বহু বছর ধরে। এ বাড়ির অভিশাপের খবর আমিও জানতাম, কিন্তু আমার একার সাধ্য ছিল না ভেতরে প্রবেশ করার। আল্লাহ চেয়েছিলেন তুমি এখানে এসে সত্যিটা দেখবে। তোমার আগমনে অভিশাপ দুর্বল হল।
তিনি আবার কুপি উঁচু করে ধরলেন। কুপি থেকে আলো ছড়িয়ে ভাঙা আয়নায় পড়তেই আয়নাটা ফেটে চৌচির হয়ে গেল। কক্ষের ভেতর হাহাকার ভেসে উঠল শত আত্মার একসঙ্গে চিৎকার। তারপর হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। আমি হিম হয়ে দাঁড়িয়ে রইলাম। আলেম বললেন, মনে রেখো, রহস্য ভাঙতে কৌতূহল যথেষ্ট নয়, নেক নিয়ত আর সাহসও লাগে। আল্লাহর সাহায্য ছাড়া কোনো অশুভ শক্তির থেকে মুক্তি পাওয়া যায় না। আমি কিছু বলতে চাইছিলাম, কিন্তু হঠাৎই কুপির আলো নিভে গেল। ঘর অন্ধকারে ডুবে গেল। আমি চারদিকে হাতড়ালাম, পিনি আর নেই। শুধু মাটিতে পড়ে আছে সেই নকশার কাগজ। এবার তাতে লাল দাগের জায়গাটা কালো হয়ে গেছে, যেন গোপন কক্ষের অস্তিত্ব হারিয়ে গেছে। আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। বাড়ির দরজা পেরিয়ে বাইরে আসতেই ভোরের আলো আকাশ ভরে দিয়েছে। গ্রামের বাতাসে এক অদ্ভুত শান্তি, যেন দীর্ঘদিনের ভার নেমে গেছে। পেছনে তাকালাম, পুরনো জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে আগের মতোই। কিন্তু জানতাম আজকের রতের পর আর কেউ সেই অন্ধকারে হারিয়ে যাবে না। ভোরের আলোয় ভেজা মাটিতে দাঁড়িয়ে আমি দীর্ঘশ্বাস নিলাম। মনে হচ্ছিল বুকের ওপর থেকে এক অদৃশ্য ভার নেমে গেছে। রাতের আতঙ্ক, সেই ভাঙা আয়নার অন্ধকার, আত্মাদের টেনে নেওয়ার শক্তি, সব যেন দূর অতীতের কোনো দুঃস্বপ্ন। তবুও জানতাম দুঃস্বপ্ন তো সত্যি ছিল। আমি শেষবারের মতো পিছন ফিরে জমিদার বাড়িটার দিকে তাকালাম। মরচে ধরা লোহার গেটটা কাঁপছিল হালকা বাতাসে, দেয়ালের আগাছা দুলছিল। বাইরে থেকে দেখলে এটাকে নিছক এক ভাঙা দালান বলেই মনে হবে, কিন্তু আমি জানি এর ভেতরেই বহু বছরের বন্দী আত্মারা মুক্তি পেল আজ। আমার হাতে তখনও ছিল সেই নকশার কাগজ। ভোরের আলোয় দেখলাম কাগজটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। লাল দাগ, কালো ছাপ সব মিলে মুছে গেল, যেন তার কাজ শেষ হয়ে গেছে। আমি নিঃশব্দে কাগজটা ভাঁজ করে নদীর বাতাসে উড়িয়ে দিলাম। আলেম সাহেবের কথা আমার কানে এখনো বাজছিল, আল্লাহর সাহায্য ছাড়া কোনো অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায় না। গ্রাম ছাড়ার আগে আরেকবার খেয়াঘাটে দাঁড়ালাম। গ্রামবাসীদের চোখে সেই আতঙ্কের ছাপ আর নেই, বরং তারা আমাকে দেখে বিস্মিত হল, যেন বিশ্বাস করতে পারছে না আমি রাতটা জমিদার বাড়িতে কাটিয়ে সত্যিই ফিরেছি।
আমি কিছু বললাম না, শুধু নীরবে নৌকায় উঠে বসলাম। নদী তখন সকালের আলোয় ঝিকমিক করছে, কুয়াশার ভেতর দিয়ে সূর্যের সোনালি রেখা ছড়িয়ে পড়ছে। নৌকা যখন ধীরে ধীরে ভেসে যাচ্ছিল, তখন মনে হলো দূর থেকে কেউ ডাকছে, রাজ, রাজ। আমি চমকে পিছন ফিরলাম, কিন্তু কিছুই নেই, শুধু বাতাস আর গাছের পাতার ফিসফিসানি। হয়তো সেটা বাতাসের খেলা, হয়তো না। আমি চোখ বন্ধ করে স্থির করলাম, এই রহস্য এখানেই শেষ। জমিদার বাড়ি আর কখনো আমার কলমের পাতায় ফিরে আসবে না। কিন্তু কলম নামালেই কি সত্যি শেষ হয় সব? হয়তো কোনোদিন হঠাৎ করেই সেই সাদা পাগড়ি পরা আলেম আবার আমার সামনে এসে দাঁড়াবেন। হয়তো তখনই আমি বুঝব, অভিশাপ শেষ হলেও রহস্যের আসল ইতি এখনো টানা হয়নি।